আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সৌদি আরবের টাকা রেট কিন্তু বর্তমানে আকাশ ছোঁয়া। হঠাৎ করে কিন্তু সৌদি আরবের টাকা রেট অনেকটা বাড়তি রয়েছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, আজকে প্রত্যেকটি ব্যাংক ও এক্সচেঞ্জারে কিন্তু অনেকটা বেশি রয়েছে টাকা রেট। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা একান্ন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট দিচ্ছে। এই দুইটি ব্যাংকে কিন্তু টাকা রেট অনেকটা কম রয়েছে, আর সকল ব্যাংক ও এক্সচেঞ্জারে অনেকটা বেশি রয়েছে। ফাউরি থেকে বত্রিশ টাকা বাষট্টি পয়সা করে রেট পাবেন, যেটা অনেকটা বাড়তি রয়েছে আগের তুলনায়। ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা ষোলো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে রেট দিচ্ছে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে একত্রিশ টাকা একাশি পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা বাইশ পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে বত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা একুশ পয়সা করে রেট পাবেন। টিকমো দর্শক, টিকমো থেকে সর্বোচ্চ রেট দিচ্ছে আজকে বত্রিশ টাকা নব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক টিকমো থেকে এবং টিকমো থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। জানাবো লোকাল বিকাশ থেকে আজকে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।